দর্শক, আসসালামু আলাইকুম। কিভাবে রোহিঙ্গা অনুপ্রবেশ বন্ধ করা যায়? বেশ কয়েকদিন আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ে রোহিঙ্গা অনুপ্রবেশের বিষয়ে গণমাধ্যম কর্মীরা সরকারের অবস্থান জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন তিনি স্পষ্ট করে বলেছেন, আমরা খুব স্পষ্ট করেই জানি রোহিঙ্গার সমস্যার ব্যাপারে। আমরা আর একজন রোহিঙ্গাকে আশ্রয় দিতে রাজি নই, কিন্তু কিছু ঢুকে যাচ্ছে, এটা আমরা জানি। সেটা কতটুকু ঠেকানো যায় বা ঠেকানোর চেষ্টা করছি আমরা। তিনি মিয়ানমার সীমান্তের সব এলাকাকে নিয়ন্ত্রণ করার বিষয়ে বাংলাদেশের যে সামর্থ্যের সীমাবদ্ধতার কথা তিনি উল্লেখ করেছেন। এক্ষেত্রে উপদেষ্টা বলেছেন যে UNHCR চাইছে আমরা যেন রোহিঙ্গাদেরকে আশ্রয় দিই, কিন্তু আমরা তাদেরকে স্পষ্ট করে বলেছি আমরা 12 লাখ রোহিঙ্গাকে আশ্রয় দিয়েছি, আমরা যেটুকু ভূমিকা নেওয়ার প্রয়োজন তার চাইতে অনেক বেশি করেছি, আমাদের সামর্থ্যে যা রয়েছে তার চাইতে আমরা বেশি করেছি। যারা আমাদের উপদেশ দিতে চায় তারা বরং তাদেরকে নিয়ে যাক। তিনি বলেছেন যে তখন পর্যন্ত 8,000 রোহিঙ্গা নতুন করে বাংলাদেশে প্রবেশ করছে, একথা তিনি তাদেরকে বলেছেন। যে অনুপ্রবেশ ঠেকাতে পদক্ষেপ নেওয়া হচ্ছে, গত কয়েক সপ্তাহ ধরে দৈনিক এবং বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক্স মিডিয়ায় প্রতিবেদনে দেখা গেছে মিয়ানমার রাখাইন রাজ্যের মংডু থেকে নাফ নদী পাড়ি দিয়ে রোহিঙ্গারা দলে দলে বাংলাদেশে ঢুকে পড়ছে। এই সপ্তাহের মধ্যেই 14,000 রোহিঙ্গা টেকনাফ ও উখিয়ার বিভিন্ন আশ্রয় শিবিরে কিন্তু নতুন করে আশ্রয় নিয়েছে। বাংলাদেশের অনুপ্রবেশের অপেক্ষায় মংডু সীমান্তে আরও 60 থেকে 70 হাজার রোহিঙ্গা অবস্থান করছে। নাফ নদ ও সীমান্তে বিজিবি ও কোস্টগার্ড বাহিনী কড়া নজরদারি থাকা সত্ত্বেও বাংলাদেশি কিছু অসাধু দালাল তাদের সাহায্যে এই রোহিঙ্গারা বাংলাদেশে অনুপ্রবেশ করছে টাকার বিনিময়ে। এটা কিন্তু একটা ভয়ঙ্কর ক্ষতিকর একটি দিক। এই যে সুশাসনের জন্য নাগরিক এর যে কক্সবাজার শাখার সাধারণ সম্পাদক তিনি যা বলেছেন যে রাখাইন রাজ্যে এখনও 5 লাখের বেশি রোহিঙ্গা আছে, তারা যদি বাংলাদেশে চলে আসে তাহলে কিন্তু নতুন সংকট দেখা দেবে, যে কোনো মূল্যে অনুপ্রবেশ ঠেকানো দরকার। এ আলোকে টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে প্রশ্ন করলে তিনি বলেন, রোহিঙ্গাদের সীমান্তের যে বিভিন্ন স্থান দিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের কথা তিনি স্বীকার করে বলেছেন যে নাফ নদ ও সীমান্তের টহল জোরদার করা হচ্ছে, তাদের মায়ানমারে ফেরত পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। এখন কোশ্চেন যে ফেরত পাঠালেই কি তাদের অনুপ্রবেশ বন্ধ হয়ে যাবে? তাদের অনুপ্রবেশ বন্ধ করতে হলে কি করা উচিত?
আলোচনা করতে হবে মায়ানমার কর্তৃপক্ষের সঙ্গে, এটাই হচ্ছে সমাধান। কিন্তু রাখাইন রাজ্যে আরাকান আর্মি আর মিয়ানমার যে সামরিক জান্তা সরকার, তাদের মধ্যে যে সংঘর্ষ হচ্ছে, সেই সংঘর্ষে এই সুযোগটি কি পাওয়া যাবে? এটা কিন্তু একটি বিরাট কোশ্চেন। এক্ষেত্রে সহযোগিতা করতে পারে আন্তর্জাতিক সংস্থা। আন্তর্জাতিক সংস্থা যদি সহযোগিতা করে তাহলে এ বিষয়ে ভালো কিছু তারা করতে পারে। কিন্তু বাস্তবতা হলো আন্তর্জাতিক সংস্থারা চাচ্ছে তারা বাংলাদেশের ঘাড়ে আরও রোহিঙ্গা চাপিয়ে দিয়ে তারা এখান থেকে আরেকটি ফায়দা লোটার চেষ্টা করছে। এই যে কী কারণে রোহিঙ্গা সমস্যা সৃষ্টি হলো, চলুন সেটার ব্যাকগ্রাউন্ডটা একটু জেনে আসি। 2016 সালে 9 অক্টোবর রাখাইনে 9 জন পুলিশ নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে রোহিঙ্গাদের বিতাড়ন কার্যক্রম শুরু হয়। লক্ষ্য করুন, 2016 সালের 9 অক্টোবর রাখাইনে 9 জন পুলিশ নিহত হয়েছিল, সেই ঘটনাকে কেন্দ্র করে এই কার্যক্রম শুরু হয়েছে। প্রথম দিকে রোহিঙ্গাদের বাংলাদেশে প্রবেশ ধীরগতিতে চলছিল, কিন্তু 2017 সালে 24শে আগস্ট মধ্যরাতে রাখাইন রাজ্যে কয়েকটি এলাকায় রোহিঙ্গাদের উপর সেনাবাহিনী হত্যা, ধর্ষণ, পোড়ানো, বাড়িঘর পোড়ানো সহ নানা নির্যাতন চালালে প্রতিদিন হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করতে থাকে এবং শরণার্থী হিসাবে বাড়তে থাকে। বর্তমানে উখিয়া ও টেকনাফ অঞ্চলে 33টি আশ্রয় শিবির নিবন্ধিত রোহিঙ্গার সংখ্যা 12.5 লক্ষ। বাংলাদেশ ও মিয়ানমার মধ্যে 23শে নভেম্বর 2017 রোহিঙ্গাদের প্রত্যাবাসনের বিষয়ে একটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছিল, কিন্তু কেন বাস্তবায়ন হয়নি চলুন সেই ব্যাখ্যাটা আমরা জানতে চেষ্টা করি। 7 বছর কেটে গেছে, একজন রোহিঙ্গা কিন্তু মিয়ানমার ফেরত নেয়নি এবং ফেরত নেওয়ার চেষ্টাও করেনি। তাদের এই যে কার্যক্রম, দুইবার প্রত্যাবাসন শুরুর দিনক্ষণ তারা ধার্য করেছিল। অং সান সুচি সরকারকে অপসারণ করে সামরিক জান্তা ক্ষমতা গ্রহণ করার পর প্রত্যাবাসনের বিষয়টি আরও জটিল হয়ে যায়। বর্তমানে মায়ানমার অভ্যন্তরে যে অস্থিরতা, বিশেষ করে সশস্ত্র বিদ্রোহীদের সঙ্গে জান্তা বাহিনীদের সংঘাত চলছে, তাতে প্রত্যাবাসনের পরিবেশ কবে সৃষ্টি হবে তা তো কেউ জানে না। উল্টো রোহিঙ্গা অনুপ্রবেশে বাংলাদেশের জন্য আরও মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। এই মুহূর্তে রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া নিয়ে আলাপ আলোচনার কোনো সম্ভাবনা আছে বলে মনে করা হচ্ছে না। এক্ষেত্রে আমাদের করণীয় কি?
এবছরের 24শে মে জাতিসংঘ মানবাধিকার বিষয়ক কার্যালয়ের মুখপাত্র এলিজাবেথ থ্রেসেল তিনি কি বলেছিলেন, চলুন দেখে আসি। যে সশস্ত্র বিদ্রোহীদের সঙ্গে জান্তা বাহিনীর ব্যাপক সংঘাতের মুখে মায়ানমারের রাখাইন রাজ্যের প্রায় 45,000 রোহিঙ্গা বাড়িঘর ছেড়ে বাংলাদেশের সীমান্তবর্তী নাফ নদের কাছে অবস্থান করছে। সে সময় ওই সংস্থার প্রধান ফলকার টর্ক বাংলাদেশ সহ অন্যান্য দেশগুলো তাদের আশ্রয় দেওয়ার জন্য অনুরোধ জানিয়েছিল, কিন্তু বাংলাদেশ বা পার্শ্ববর্তী কোনো দেশই সে সময় তাদের এই আহ্বানে সাড়া দেয়নি। অন্যদিকে মিয়ানমারের অভ্যন্তরীণ যে রক্তাক্ত সংঘাত দমনে বা ওই সব রোহিঙ্গা জীবন রক্ষার্থে অন্য কোনো দেশে আশ্রয় ব্যবস্থা করতে জাতিসংঘ কোনো কার্যকর পদক্ষেপ নিয়েছে বলে ভালো করে জানা যায়নি, কোথাও পাওয়া যায়নি। তাদের অজানা নয় যে বাংলাদেশে 12 লাখের অধিক রোহিঙ্গা আশ্রয় দিয়ে এরই মধ্যে বাংলাদেশ নানা সমস্যায় জর্জরিত হয়ে পড়েছে। নিরাপত্তার সমস্যা থেকে শুরু করে অর্থনৈতিক সমস্যা থেকে শুরু করে সামাজিক সমস্যা, সকল সমস্যায় বাংলাদেশ কিন্তু জর্জরিত এই 12 লাখ রোহিঙ্গা শরণার্থীর কারণে। এটা আন্তর্জাতিক মহল খুব ভালো করেই জানে। এদিকে গত 17 সেপ্টেম্বর ফলকার টুর্ক মায়ানমার পরিস্থিতি নিয়ে তারা তাদের প্রতিবেদন প্রকাশ করে, যাতে মায়ানমার সামরিক অভ্যুত্থান হওয়ার পর থেকে এ পর্যন্ত সেনাবাহিনীর হাতে 5350 জন বেসামরিক লোক নিহত হওয়ার কথা তারা উল্লেখ করেছে তাদের ওই প্রতিবেদনে। সেপ্টেম্বর মাসে ঢাকা সফরে এসেছিল যুক্তরাষ্ট্রের রাজস্ব দপ্তরের deputy under secretary Brent Neiman এবং তার নেতৃত্বে একটি মার্কিন প্রতিনিধি দল। ওই দলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লু অন্তর্ভুক্ত ছিলেন, যিনি এবছরের মে মাসে বাংলাদেশে রাজনৈতিক কারণেও কিন্তু এসেছিলেন, বাংলাদেশ সফর করে গিয়েছিলেন। উভয় সফরে দ্বিপক্ষীয় বৈঠকে অন্যান্য বিষয়ের সঙ্গে রোহিঙ্গা ইস্যুটি সবচেয়ে বেশি করে আলোচনিত হয়েছিল। সেখানে আলোচনা হয়েছিল প্রত্যাবাসন এবং চলমান অনুপ্রবেশ নিয়ে। কিন্তু যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে রোহিঙ্গা প্রত্যাবাসন বা পুনর্বাসন বা মায়ানমারের অভ্যন্তরীণ সংঘর্ষের ব্যাপারে তেমন কোনো ইতিবাচক প্রতিশ্রুতির কথা তারা শোনাননি বা তারা শোনাতে পারেননি। এই যে সমস্যা, সেই সমস্যার আলোকে আন্তর্জাতিক সম্প্রদায়কে যে কথা বলা প্রয়োজন সেটা হচ্ছে বাংলাদেশ আর মিয়ানমার সমস্যা, এই সমস্যাকে আন্তর্জাতিক পর্যায়ে গুরুত্ব দিতে হবে।
তাছাড়া এতদিন রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসন নিয়ে কথাবার্তা হলো, এখন রোহিঙ্গাদের বাংলাদেশের অনুপ্রবেশের বিষয়টি আবার নতুন করে যোগ হয়েছে। আন্তর্জাতিকভাবে কোনো পদক্ষেপ গ্রহণ সম্ভব না হলেও বাংলাদেশের রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে হবে। মানবতার দোহাই দিয়ে বাংলাদেশের ঘাড়ে আর কত বোঝা চাপানো হবে? 12 লাখ, 12.5 লাখ রোহিঙ্গা ইতিমধ্যে চাপিয়ে আছে, তার উপরে যদি আরও 5 লাখ এসে হাজির হয় তাহলে সেটা কেমন হবে? বিষয়টি আন্তর্জাতিক সম্প্রদায়ের কি কোনো দোষ নেই? জাতিসংঘের সাধারণ অধিবেশনে dr muhammad yunus তার ভাষণে যেমন রোহিঙ্গা ইস্যুটি উপস্থাপন করতে পারেন, তেমনি অনন্য দেশের রাষ্ট্র সরকার প্রধানদের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকটি সমাধানের ব্যাপারে অবশ্যই তিনি সাহায্য চাইবেন। এটাই হবে আন্তর্জাতিক মহলে বার্তা পৌঁছানোর একটা মক্ষম উপায়। এই যে সমস্যা, সেই সমস্যার চতুর্থ ধাপে যে আলোচনাগুলো করছি সেটা হচ্ছে পররাষ্ট্র উপদেষ্টা যেমনটি বলেছেন, যারা আমাদের উপদেশ দিতে চায় বরং তাদেরকে রোহিঙ্গাদের নিয়ে যাক তারা। তিনি বাস্তবতার ভিত্তিতে এই কথা বলেছেন, কারণ একমাত্র বাংলাদেশই জানে রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে তাকে কত বড় বোঝা বহন করতে হচ্ছে বাংলাদেশকে। তাই তো রোহিঙ্গাদের প্রতি যাদের এত দরদ, তারা কিছুটা ভার বহন করে দেখাক না আমাদেরকে। এটা পররাষ্ট্র উপদেষ্টার অভিব্যক্তি বা তার বক্তব্য। তাই তো এভাবে 1980 থেকে 1990 সালে রাজনৈতিকভাবে অনন্য কারণে প্রায় 10 লাখ নেপালি ভুটানিদের ভুটান থেকে বের করে দিলে তারা নেপাল ভূখণ্ডে আশ্রয় নিয়েছিল। স্বেচ্ছায় প্রত্যাবাসনের জন্য একটি চুক্তি স্বাক্ষর সহ ভুটান ও নেপালের মধ্যে অনেকবার দ্বিপাক্ষিক বৈঠকের পর এই প্রত্যাবাসনের কাজটি করা সম্ভব হয়নি। এটা কিন্তু একটা জ্বলন্ত উদাহরণ, আপনাদের মনে থাকার কথা। 1980-90 সালে সময়কালে যে রাজনৈতিক সহ অনন্য কারণে প্রায় 10 লাখ নেপালি ভুটানিদেরকে ভুটান থেকে বের করে দিয়েছিল। মানে অরিজিনাল তারা নেপালি, কিন্তু তারা ভুটানে এসে বসবাস করছিল, ভুটান তাদেরকে বের করে দিয়েছিল। সেই সমস্যার সমাধান কিন্তু হয়নি। পরিশেষে 2000 সালের দ্বিতীয়ার্ধে ওই শরণার্থী তৃতীয় দেশে পুনর্বাসনের পরিকল্পনা নেওয়া হয় এবং তাদের বেশিরভাগই যুক্তরাষ্ট্রে আশ্রয় লাভ করে। তবে Australia, Canada, Norway, Netherlands, Denmark, New Zealand, যুক্তরাজ্য ইত্যাদি দেশেও কিছু শরণার্থী নিয়েছিল। তবে নেপালিদের ক্ষেত্রে যা সম্ভব হয়েছিল, রোহিঙ্গা মুসলমানদের ক্ষেত্রে তেমনটি ঘটার কোনো সম্ভাবনা নেই, কারণ এদেরকে আমেরিকা নিবে না, এদেরকে অস্ট্রেলিয়া, কানাডা, নিউজিল্যান্ড এরা নেবে না। নেপালিদেরকে নিয়েছিল সেটা ভিন্ন কারণ।
বাংলাদেশের এই রোহিঙ্গাদেরকে পুনর্বাসন করার জন্য তারা সাহায্য দিচ্ছে, কিন্তু তারপরও কিন্তু বাংলাদেশের রোহিঙ্গারা কি স্বস্তি জীবনযাপন পাচ্ছে? বাংলাদেশ কি স্বস্তি পাচ্ছে? তারা কিন্তু একের পর এক সাহায্য দিচ্ছে, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন সাহায্য সহযোগিতা দেশ কিন্তু এই রোহিঙ্গাদেরকে সহযোগিতা করছে। কিন্তু সহযোগিতা করলেই কি সকল সমস্যার সমাধান হবে? এ কাজটি করলে তারা সত্যি তাদের মানবাধিকার বোধ বিশ্ববাসীর কাছে যে তারা তুলে ধরে সেটা বাস্তবে প্রমাণ হবে যখন তারা এদেরকে সঠিকভাবে পুনর্বাসন করতে পারবে বা প্রত্যাবর্তন করাতে পারবে মায়ানমারকে চাপ প্রয়োগ করে, তখনই শুধুমাত্র তাদের এই যে দরদ, তাদের এই যে কার্যক্রম, সেই কার্যক্রমকে সফলতা যদি দিতে হয় তাহলে রোহিঙ্গাদের সমস্যার সমাধান করতে হবে, বাংলাদেশকে এই রোহিঙ্গা সমস্যা থেকে মুক্ত দিতে হবে। এক্ষেত্রে আমরা যে কথাটি বলতে চাচ্ছি সর্বশেষভাবে, যে বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গা যাতে তাদের নিজেদের ভিটেমাটিতে নিরাপদে ফিরে যেতে পারে, মায়ানমারের নাগরিক হয়ে বসবাস করতে পারে, তাদের সমস্ত কার্যক্রমে তারা অন্তর্ভুক্তিমূলক অধিকার পায় এবং মৌলিক অধিকার যেটা হিউম্যান রাইটস, সেই অধিকার তারা যেন পায়, এর সমাধান করতে হবে। আর সে কাজটি যখন এক ওর অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে, সেখানে নতুন করে রোহিঙ্গাদের বাংলাদেশে অনুপ্রবেশে কাম্য হতে পারে না, সেটি বন্ধ করা অপরিহার্য প্রয়োজন। অবশ্যই রোহিঙ্গা সমস্যা নিয়ে ইতিমধ্যেই কিন্তু আলোচনা হয়েছে এবং রোহিঙ্গা সমস্যার সমাধান নিয়ে স্বয়ং প্রধান উপদেষ্টা dr muhammad yunus সহ পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন অত্যন্ত মনোযোগী রয়েছেন এবং তারা জানেন রোহিঙ্গা সমস্যার সমাধান ব্যাপারে কি করতে হবে এবং এর সমাধান অবশ্যই তারা জানেন, কারণ পররাষ্ট্র উপদেষ্টা নিজে একজন রোহিঙ্গা নিয়ে তিনি উপদেষ্টা হওয়ার পূর্বেও কিন্তু অনেক কাজ করেছেন। সো তার এ বিষয়ে কিন্তু অবশ্যই তার খেয়াল রয়েছে, তিনি এ বিষয়ে অবশ্যই গুরুত্ব দিচ্ছেন। এটা কিন্তু একটা রাষ্ট্রের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কার্যক্রম। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে। সে যদি টপিকটি থেকে কোনো নতুন তথ্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটিকে এগিয়ে নেবেন।